আপনারা দেখেছেন আমি খুতবাকে সংক্ষেপ করেছি, ইচ্ছে করলে অনেক লম্বা খুতবা পড়া যায়, যেহেতু শ্রোতা রেডি আছে, অযথা সময় নষ্ট করা মানুষ আমি নই, ডাইরেক্ট ওয়াজে প্রবেশ করতে চাই। বলেন ইনশাআল্লাহ। খুতবা তো সবসময় শোনেন, অনলাইন কায়দায় শুরু করে দিলাম। অফলাইনে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বললেও ইউটিউবাররা এটা কেটে দেয়, কারণ সব হুজুর শুরু করে এটা দেখার সময় দর্শকের থাকে না, ওরা ডাইরেক্ট বক্তা কি বলে শুনতে চায়, ঠিক না? অনলাইন কায়দায় শুরু করে দিলাম সময় বাঁচানোর জন্য। সেজন্য আমি চেষ্টা করব অল্প সময়ে বেশি কথা বলার জন্য। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, তিনি কথা বলতেন কম, কিন্তু কথার ভিতরে গভীরতা, ব্যাখ্যা, বিশ্লেষণ থাকতো অনেক অনেক বেশি। জামিউল কালিম যেটাকে বলা হয়, রসুলের প্রত্যেকটি কথার ব্যাখ্যা সাগর মহাসাগর। বলেন সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণ দিয়েছেন, মাত্র আধা ঘন্টার ভাষণে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শান্তির জন্য যা দিক নির্দেশনা প্রয়োজন, কিয়ামত পর্যন্তের সমগ্র মানব জাতির জন্য মাত্র অল্প কয়েকটি পয়েন্টে রসুল কথা বলেছেন, যার ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর দেড় হাজার বছর পার হয়েছে, এখনো মানুষ শেষ করতে পারে নাই, কুল কিনারা পায় নাই। এটা আমার রসুলের শানের রিসালাত। আল্লাহু আকবার বলে, এটা রসুলের শান। আমরা রসুলের নগণ্য গোলাম হিসেবে যাদেরকে আল্লাহ দয়া করেন অল্প সময়ে বেশি কথা ডেলিভারি দেওয়ার তৌফিক দান করেন কে? দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে চট্টগ্রাম ব্যবসায়িক নাবি কেন্দ্র, সারা বিশ্বের মানুষ, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ নয়, সারা বিশ্বে আমাদের বাংলাদেশের চট্টগ্রামের ব্যবসায়ী চাকরিজীবী আছে। সব জায়গার মানুষ টেরীবাজার ব্যবসায়ী সমিতি, টেরীবাজার এই দারুণ জনপ্রিয় ফেমাস মার্কেটকে চিনে না সচেতন এমন নাগরিক বাংলাদেশে নাই, ঠিক না?
ভাইরাল এই ব্যবসায়ী সমিতি, এই টেরীবাজার সুপার ভাইরাল, এই জনপ্রিয় বিখ্যাত চট্টগ্রাম মহানগরীর প্রাণ কেন্দ্রে অবস্থিত টেরীবাজার জাতীয়তাবাদী দোকান কর্মচারী সমিতি ভাইদের উদ্যোগে সমিতির উদ্যোগে আয়োজিত কাটা পাহাড় লেনে দুই হাজার পঁচিশ সালের আজকের এই চোদ্দই ডিসেম্বর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বর্ষিয়ান রাজনীতিবিদ,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? কোথায় আপনি? খাগড়াছড়ি? আল্লাহ আকবর। কোন দিকে আপনি? আল্লাহ, আমি একটা মাহফিলে, মিলাদ মাহফিল আছিল কালকে, কালকে কথা বলবো। আছে আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
সর্বস্তরের মানুষের জনপ্রিয় নেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তিনি এখনো আসেন না নাকি আসছেন? এখনো আসেন নাই না, আসার পথে।
আসবে আসবে।
বিশেষ অতিথি হিসাবে আপনারা দাওয়াত দিয়েছেন জনাব আবুল হাশেম বক্কর সাহেব, সাবেক সংসদ সদস্য সচিব, চট্টগ্রাম মহানগর বিএনপির।
হ্যালো, উনি আসছে, আসছে, চলে গেছে।
উনি আসছে, চলে গেছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ অতিথি হিসাবে আপনারা আরো আমন্ত্রণ জানিয়েছেন চট্টগ্রাম নয় সংসদীয় আসন বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক আহ্বায়ক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বেশ বর্ষিয়ান রাজনীতিবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ আলহাজ আবু সুফিয়ান সাহেব, উনি আসতেছেন।
উনি আসতেছে।
বিশেষ অতিথি হিসাবে আপনারা আরো আমন্ত্রণ জানিয়েছেন কাজী শেখ নুরুল্লাহ বাহার, সাধারণ সম্পাদক চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দল। ওনার খবর কি? না আপনি সব উনি আছেন? হ্যাঁ
নাই, উনি অসুস্থ,
না, যেহেতু আপনি সব মেসেজ দিচ্ছেন, আমাদের এটা একটু মেসেজ জেনে নেই।
অসুস্থ, উনি অসুস্থ।
বিশেষ অতিথি হিসাবে আরো দাওয়াত দিয়েছেন সিনিয়র সহসভাপতি টেরীবাজার ব্যবসায়ী সমিতি, টেরীবাজার জাতীয়তাবাদী দোকান কর্মচারী সমিতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী। আমার আগে আলোচনা পেশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত ওয়ায়েজ, দরবারে বাইতুশ শরফের অন্যতম বরেণ্য আলেমে দ্বীন, অনলবর্ষী আলোচক, সকণ্ঠের অধিকারী, বিশিষ্ট লেখক গবেষক অধ্যক্ষ মাওলানা ইমরানুল হক সাইয়্যেদ সাহেব মাদ্দাল্লাহু জিল্লাহ, সম্মানিত খতিব সিডিএ কল্পলোক আবাসিক এলাকা শাহী জামে মসজিদ ও ধর্মীয় আলোচক এটিএন বাংলা এবং মোহানা টিভি। মাহফিলের সভাপতিত্ব করছেন, সাদারতের দায়িত্ব পালন করছেন টেরীবাজার জাতীয়তাবাদী দোকান কর্মচারী সমিতির প্রধান উপদেষ্টা, সাবেক যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগরী মহানগর বিএনপির ও সভাপতি টেরীবাজার ব্যবসায়ী সমিতির ও কাউন্সিলর পদপ্রার্থী বিশ নম্বর দেওয়ান বাজার ওয়ার্ড, সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল মান্নান সাহেব।
হ্যাঁ? আপনার আমার আমার পাশেই সভাপতি আছেন, আমার গায়ে জোর আছে, ঠিক কি না? মাহফিলের সভাপতি থাকলে তিনি বসেছেন আরো আমার ডান পাশে, ডানপন্থী হয়ে বসেছেন ডান পাশে। ডান পাশের মর্যাদা বেশি না কম? বরং ডানপন্থী হচ্ছেন ইসলামপন্থী, হকপন্থী, কোরআনপন্থী। অনেককে নিজেকে পরিচয় দেয় আমরা হলাম বামপন্থী, আর বামপন্থী মানে হলো জাহান্নামী পন্থী, ঠিক কি না? বলে না এদেশে বাম আর রাম দিয়ে ভরে গেছে। তার মানে আবার বেয়াদবি মাফ করবেন, যারা বাম পাশে আছে এই হিসাব তাদের জন্য আসবে না, কারণ বক্তার দুই পাশে বসলে সৌন্দর্য, সবাই তো আর ডান পাশে বসতে পারবে না। তারপরও সভাপতি একেবারে জায়গা মতো ডান পাশে বসেছেন, উনি ভাগ্যবান লোক, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন।